না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে আছি বেঁচে, খবর নিলা না তুমি, খবর নিলা না। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে আছি বেঁচে, খবর নিলা না তুমি, খবর নিলা না। আমি ছাড়া কেহ নাই আমার দুঃখের পরিজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। ভবের ঝালে আমায় কইরা বন্দি, জানি না কি করছ উদ্দেশ, কি বা করছ ফন্দি, কি বা করছ ফন্দি। মায়া গেরা ভবের ঝালে আমায় কইরা বন্দি, জানি না কি করছ উদ্দেশ, কি বা করছ ফন্দি, কি বা করছ ফন্দি। আমি ছাড়া কেহ নাই আমার দুঃখের পরিজন, আমারে ডুবাইতে হে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে হে তোমার এত আয়োজন।